আজি ফুয়া মনে করছি আর কাছে ফুয়া মনে করছি মানে কি আঁর মা আঁরে জুলুমি গরি চুল দিব।
একটি চুল কাটার অনুরোধ, একটি অভিমান, প্রাণ হারালো কিশোর রাসেল। পটিয়ায় কেলিশহর ইউনিয়নের গুচ্ছগ্রামে বৃহস্পতিবারের দুপুরটা ছিল অন্যদিনের মতোই সাধারণ। কেউ জানতো না এই দিনটি এতটা কালো হয়ে আসবে মোহাম্মদ রাসেল নামের এক কিশোরের পরিবারে। মাত্র 15 বছর বয়সী রাসেল মাটির ঘরে মায়ের সঙ্গে থাকত। ছিল একটু চুপচাপ, ভেতর ভরা। ছোট একটা কারণে হয়তো মনে জমেছিল অভিমান। মায়ের অনুরোধ ছিল, "বাবা, চুলগুলো একটু ছোট করে কাট, এত লম্বা চুল ভালো লাগে না।" এই কথাটাই হয়তো রাসেলের কিশোর মন ঠিকভাবে মেনে নিতে পারেনি। দুপুর 1টার দিকে পরিবারের লোকজন দেখতে পান রাসেল ঝুলে আছে মাটির ঘরের বিমে। দিশেহারা হয়ে ছুটে যান তাকে বাঁচাতে প্রথমে পটিয়া নিউরন হাসপাতালে, সেখান থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল। কিন্তু সমস্ত চেষ্টাকে বৃথা করে দিয়ে সন্ধ্যা 6টার দিকে নিভে যায় একটি জীবন, থেমে যায় এক কিশোরের ভবিষ্যতের স্বপ্ন। রাসেলের মা শারমিন আক্তার কাঁদতে কাঁদতে বলেন, "আমি তো শুধু বলেছিলাম চুলটা একটু ছোট কর।" রাসেলের মা শারমিন আক্তার কাঁদতে কাঁদতে বলেন, "আমি শুধু বলেছিলাম চুলটা একটু ছোট কর। কে জানতো আমার ছেলেটা এমন করে চলে যাবে? আমি কি এমন কিছু বলেছিলাম?" তার কান্না থামছিল না, থামছিল না চারপাশে থাকা মানুষের চোখের জলও।
হ্যাঁ, বাইচ্চা মনে করো ছোড, এই ছোড অবস্থার মাঝে সিগারেট টিগারেট হার, লম্বা চুল হতি নাই, মনে করো ছোট করে বাইচ্চারে শাসন করি, সিগারেট এক বছর সিগারেট নাই, মনে করো শরীর ক্ষতি, বহুত সুন্দর করিস, মা তোর বাবুকে দোয়ান করে, মনে মনে কি বাবুলে হেল্প কর, চুল সুন্দর করে কি হারিয়ে 10 জনে দেখা পান, মনে পান, বেশিও না আন্দোলন হর। এখন বেশি এক নামা পরিচিত শরীর সদর পর। হ্যাঁ, মনে হয় লম্বা চুল হাঁটতে হলে লাগে, বিশ্রী লাগে। এখন বহুত চুল হাড়ে নিচ্ছি, আমার বাপও চুল হাড়ে, আমার ভাই চুল হাড়ে, তুই চুল হাড়ি গেল। আমি বাইচ্চা হাতে চুল আমার না একটু। তো না একটু হয়, আর কিছু ভালো মন্দ ন হয়, বাইচ্চা হাসি খুশি দোয়ান আছে। এখন আর আছে কি লাইন থেকে, ফুয়াইও হন, মনে মধ্যে কিছু না হয়। মনে করছি আর চুল হাড়ি দিম, সদিন করে দেরি, ঘুম চলি, চুল হাড়ি দিম। তা আমি বাইচ্চা মনে কম কম আর হাড়ি দিম। আমি বাইচ্চা কি ডর লাগে তো যাই রাখি, সামান্য একটা প্লাস্টিক মানে ফাঁসি হাইয়ে দিই, এম টক করে গিয়ে, এ দুই ঘটনা। দোয়ান করছি, বেচা কিনেও করছি আবার। কিছু করছি, শুধু চুল হাড়ির বিষয় হয়ে, বাইচ্চা তুন মানে কি হতা না একটু। আর লম্বা চুল কিন্তু, বহুত এই বয়সে চুল লাগে, বিশ্রী লাগে। লত বলে তো না, লম্বা চুল তো না, নড়ে হতো লাগে। বাইচ্চা দেখতে ছোট, দেখতে বিশ্রী লাগে। ফতে ফতে আর দিয়ে লগে গো। বাইচ্চা আজকে টাহাই শরীর তো জ্বালে ফেলে গি। এই পরে শাসন করতে যাই। তা হাতি ঘুমো, নইলে হাড়ি দিম, তুই না হারিলি। বাইচ্চা মনে করছে গম গম হাড়ি দিম। এন ডর যায় কি, আর ফাঁসি হারি মনে করে আর না হারিব নয়। ইয়েন মানে সতেনি করতে যায়, ইয়েন তপ্ত গিয়ে। বাইচ্চা তোমার পাশে মাটি বেকুন ভরসা বেকুন। ইয়েন নহন হাত হারি নয়। ইয়েন যদি হয়তো তোর মানুষ বুঝতে পারতাম, আর কোথা যে আল্লাহ হাত হারি বা ঝগড়াঝাটি হই, এই সাধারণ বিষয় কি? বিশ্বাস আছে। আর এখন ন মারিও পারছে না, সামান্য চুলর বিষয়। এ দূর যাই, এ ঘটনা হবো, আর মা দিল নাই।
রাসেলের মৃত্যুতে পুরো গুচ্ছ গ্রামে নেমে এসেছে গভীর শোক। পাড়ার মানুষ বলছে, রাসেল তো কারো ক্ষতি করতো না, হাসিখুশি ছেলেটা একদম অচেনা একটা অভিমান করে চলে গেল। ময়নাতদন্তের জন্য তার মরদেহ এখন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। একটি ছোট্ট কথা, একটি না বলা কষ্ট আর একটি তাজা প্রাণ। আজ গুচ্ছ গ্রামে বাতাস ভারী রাসেলের শূন্যতা নিয়ে।